একমাত্র বিশ্বনবীর তিনটা অর্থ। নাম্বার ওয়ান, এক নাম্বার, আমার নবী দুনিয়া আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠিয়েছেন তাদের টাইম ছিল নির্ধারিত, নির্ধারিত টাইম শেষ, নবুয়ত শেষ। আমার নবী একমাত্র বিশ্ব নবী যাকে আল্লাহ খাতামুন নবিয়্যিন বানিয়েছেন, কিয়ামত পর্যন্ত নবী, এর মাঝখানে আর কোন নবী হবে না। নবী আসবে না এই কথা বললে ওরা ধোঁকা দেয়, বলবেন নবী হবে না। আমার নবী কিয়ামত পর্যন্ত নবী, টাইম নির্ধারিত না। দুই নম্বর অর্থ, আমার নবী দুনিয়া আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠিয়েছেন সমস্ত নবীর অঞ্চল এরিয়া ছিল নির্ধারিত। আমার নবী একমাত্র বিশ্ব নবী যাকে আল্লাহ নির্দিষ্ট কোন এরিয়ার জন্য নবুয়ত দিয়া পাঠান নাই। তিনি আমেরিকার নবী, তিনি ইউরোপের নবী, তিনি অস্ট্রেলিয়া আফ্রিকার নবী। তিন নম্বর অর্থ, আমার নবী একমাত্র বিশ্ব নবী, দুনিয়ায় আমার নবী আসার আগ পর্যন্ত যত নবী দুনিয়ায় আসছে প্রত্যেকের প্রত্যেকের কওম ছিল নির্ধারিত, সম্প্রদায় নির্ধারিত। বলে আপনার এই কথার প্রমাণ কি? প্রমাণ পেছনে রাইখা আসছি, সূরা সফ আয়াত 6। হযরত ঈসা বলেছেন, ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আল্লাহ আমাকে তোমাদের রাসূল বানায়া পাঠাইছেন। হযরত ঈসা বনি ইসরাঈলের রাসূল, অন্য কারো রাসূল না। আমার নবী একমাত্র বিশ্ব নবী যাকে আল্লাহ নির্দিষ্ট করে ধর্মের নবুয়ত দিয়া পাঠান নাই। তিনি হিন্দুর নবী, তিনি খ্রিস্টানের নবী, তিনি ইহুদির নবী, তিনি বৌদ্ধের নবী, তিনি মগ মুরাং গারো চাকমা কোকিল সাঁওতাল সহ তিপ্রা সহ সমস্ত জাতির জন্য নবী।